সময়ের অলিন্দ আচমকা থমকে গিয়েছে, স্থবিরতায় পেয়ে বসেছে সময়ের সুরের বীণ। সজনের ডালও স্বাদহীন, গন্ধহীন। ফলবতী বৃক্ষের মুকুলগুলো কেমন তীক্ষ্ণ, পলকে চেয়ে আছে কেন কেন? ওদের কোনো মোহনীয় আবেদন নেই, বিরস ফ্যাকাশে পথ্য হিসেবে। অন্তর্জ্বালা বুকের ক্ষত কর্মে ব্যস্ত। নিঃশ্বাস নিঃশ্বাস কেমন ভারী হচ্ছে, কোনো সারসের সুচারু ঠোঁটের ন্যায়। বাঁচার অস্তিত্ব কোথায় দাঁড়িয়েছে? বিদ্রুপের আওয়াজ তির্যক হাসিতে ফেটে পড়ছে ভগ্ন ইন্দ্রিয়তে। চারিধার শুনশান নিঃশব্দ গ্যাড়াকলে স্থবিরতার জাল বুনছে। সময়ের গতি আটকে ফেলেছে কিছু অদেখা মহাবীরের অবয়ব রূপে। এই আমি, এই আমি ভেসে ভেসে কোথায় গিয়ে ঠেকব অজানা নিরুদ্দেশ আকাশে। সময়গুলো এমন কেন, যার আদরণীয় সম্ভাষণ নেই? স্রোতের টানে কোন মোহনায় চলব অস্তিত্বের ঠিকানায়? আমার আমি মিশে যাচ্ছি বর্ণহীন বাতাসের শূন্য সানকিতে। আমার আমি মিশে যাচ্ছি বর্ণহীন বাতাসের শূন্য সানকিতে।